লালটা নেবেন নাকি কালাটা নেবেন? দুইটা স্কুটি আছে।
55,000 টাকা ভাই।
আপনি ডাবল ডিস্কের একটা ফুরি পাচ্ছেন বরাবর 1 লাখে।
1,30,000 টাকা পাবেন জিক্সার ডাবল ডিস্ক।
এটা কার্বোরেটর, এটা এফআই।
কোনটা আপনার লাগবে?
1,15,000 টাকায় পাবেন জিক্সার মনোটন।
এটা দিয়ে দিচ্ছি 45,000 টাকা মাত্র, 1,15,000 টাকা ভাই আপনার ভিউয়ার্সের জন্য। আজকে আপনি প্রথমবার আসছেন, ইনশাল্লাহ কমেন্ট করতে হবে যে শাওন ভাইয়ের ভিডিও দরকার, শাওন ভাইয়ের ভিডিও দরকার।
আসসালামু আলাইকুম। শোরুমের নাম শুনলে বুঝতে পারবেন যে শোরুমটা কোথায় অবস্থিত। শোরুমের নামটা হলো dhaka motors. আমরা কিন্তু আজকে প্রথমবারের মতো এখানে ভিডিও করতেছি। আমরা কিন্তু আজকে তিনজন আছি। সবচেয়ে ছোট আছে আরাফ আমাদের সাথে, আমি হাসান, আমার সাথে কিন্তু অলরেডি শাওন ভাই আছে। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে dhaka motors লালবাগে আছি। আজকে ভিডিওতে মাত্র 40 থেকে শুরু করে 40, 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা পর্যন্ত বাইক পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে কি, মাত্র 2,85,000 টাকায় কিন্তু আপনারা R15 V3 পেয়ে যাবেন। যারা কিনা স্টুডেন্ট ভাইরা আছেন, নতুন ভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন, বাবা মার কাছ থেকে অনেক কষ্ট করে সামান্য কিছু টাকা জোর জবরদস্তি করে নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সাশ্রয়ী রেটে আমরা অনেকগুলো বাইক রাখছি। শাওন ভাই, আরাফ দুজনেই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
Welcome আপনাকে ঢাকা মোটরসে।
প্রথমবারের মতো আমরা এখানে ভিডিও করতেছি।
জি জি ভাইয়া, জি
যেহেতু প্রথমবার ভিডিও করতেছি ভাই, আমার ভিউয়ার্সদেরকে কেমন অফার দিবেন আজকে?
ভাই, এই পর্যন্ত অনেক লাইভ করছি, অনেক ভিডিও করছি, আজকেরটা একেবারে ব্যতিক্রম, আমার প্রাইস কথা বলবে আর কিছু নয়।
আচ্ছা, আমার সাথে কিন্তু আরাফ আছে। আরাফ কেমন দাম থাকবে বলো?
কম দাম থাকবে।
একদম কম দাম।
হ্যাঁ।
ওকে, আজকে কিন্তু আরাফ, আমি এবং শাওন ভাই মিলে একটা ধামাকা অফার দিয়ে দিব। বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যেটা আপনার পছন্দ হয় ডিরেক্টলি ফোন করবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, শাওন ভাই, আরাফ সবাই আছে।
তো আজকে ঢাকা মোটরসে আপনি আমাদের এখানে রিজনেবল প্রাইসের একটা ছড়াছড়ি থাকে সব সময়। তো সিবিজেড দিয়ে শুরু করতেছি ভাই। এটা 2010 সালের গাড়ি, এখনো পর্যন্ত ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি ভাই।
হুম হুম
সিট কভার কিন্তু এখনো চেঞ্জ করিনি ভাই, এক হাতেই চলছে যেভাবে ছিল ওইভাবে।
যেভাবে ছিল ওইভাবেই আছে। ওকে,
আমাদের ভাই মিটার টেম্পার হয় না, একেবারে রিয়েল মিটার আর রিয়েল কন্ডিশন আমাদের থাকে। তো সিবিজেড দিয়ে শুরু করতেছি। সিবিজেড এর আমাদের আস্কিং প্রাইস যাই ছিল, আজকে 50 আপনার জন্য ভাই, একেবারে ফিক্সড।
একদম ফিক্সড।
হ্যাঁ,
ওকে ওকে, 50,000 পিছু সিরিজটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 150 সিসির বাইক।
150 সিসি অ্যাপাচি RTR 2B, এটা হচ্ছে 14 মডেল, এটাও first party smart card.
পাশে অ্যাপাচি আরটিআর আছে। Okay,
এই বাইককে দিয়ে দিচ্ছি ভাইয়া 70,000 টাকা মাত্র, শুধুমাত্র 70।
শুধুমাত্র 70, 50, 70।
জি
মোটামুটি শুরু থেকে কিন্তু আপনাদেরকে সাশ্রয়ী রেটে দিচ্ছি আমরা। এটা সিঙ্গেল ডিস্কের অ্যাপাচি আরটিআর।
জি
আর এ পাশে ফ্রেজার আছে হোয়াইট কালার,
ভাই, ফেজার নিয়ে কাস্টমার মনে হয় লাইভে কল দিবে, ভিডিওতে কল দিবে, আমি মনে হয় না এটার অধিক বেশি আমার কাছে নাই। এটা দিয়ে দিচ্ছি 1,25,000 টাকা ভার্সন 2 ভাইয়া, এক পিস আছে ভাইয়া।
এক পিস আছে। ফ্রেজার ভার্সন 2 পাচ্ছেন মাত্র 1,25,000 টাকা, হোয়াইট কালারের গাড়ি এটা।
17 মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে ভাইয়া, tax token fail
পেপারস ঠিক আছে তো ভাইয়া? tax token fail আছে। আচ্ছা, আর নেম ট্রান্সফার
এনি টাইম ভাইয়া, নেম ট্রান্সফার এনি টাইম।
যে কোনো সময় নেম ট্রান্সফার দেওয়া যাবে।
জি,
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পাশে একটা V3 আছে।
এটা FZ V3, একেবারে আনটাচ, একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অর্ডার হচ্ছে 16,000 কিলোমিটার অরিজিনাল ভাইয়া।
16,000।
জি, 46 সিরিয়ালের বাইক, মিরপুর বিআরটি, এটা দিয়ে দিচ্ছে 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000।
জি,
1,70,000-এ পাচ্ছেন ভার্সন 3, 1,25,000-এ পাচ্ছেন ফ্রেজার ভার্সন 2। ভাই ভিডিও যদি শেয়ার না করেন, যারা বাইক পছন্দ করে তারা কিভাবে পাবে এত কম দামে বাইকগুলো?
ভাই আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, পুরান ঢাকা লালবাগ কেল্লার মোড়, টেম্পো স্ট্যান্ডের পাশে, গোফর মসজিদের উল্টা পাশে dhaka motors.
আর স্ক্রিন তো ফোন নাম্বার দেওয়া আছে, চিনতে কষ্ট হলে ডিরেক্টলি ফোন দিবেন।
জি, যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, এখানে কিন্তু একটা এসএফ দেখাবো আপনাদের, এটা পাচ্ছেন ব্লু কালারে।
জি, এটা 17 মডেল ভাই, ডাবল ডিস্কের একটা বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ নাই।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা মাত্র, 1,30,000।
1,30,000, 1,30,000 পাচ্ছেন এসএফ।
SF
এখানে 4B আছে, red colour 4B,
X connect, এটাও ডাবল ডিস্ক ভাইয়া।
X connect double disc,
জি, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বাই অ্যান্ড রাইট কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। দুই একটা স্ক্র্যাচ আছে, এগুলো থাকবে ভাইয়া, যেহেতু ইউজ হয়েছে, দুই একটা স্ক্র্যাচ আছে।
যেহেতু ইউজ হয়েছে।
এটা দিয়ে দিচ্ছি 1,35,000 টাকা মাত্র। জিক্সার মনোটন, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 18 মডেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা ভাই ধামাকা প্রাইস 1,15,000 টাকা ভাই আপনার ভিউয়ার্সের জন্য। মনোটন পাওয়া যায় না এই প্রাইসে, 1,15,000 টাকা ভাই, একেবারে ফিক্সড প্রাইস।
মাত্র 1,15,000 পাচ্ছেন মনোটন। ভাই কোনো কি কমানোর সুযোগ আছে আর কোনো?
আমি যে প্রাইস বলতেছি কাস্টমার অনেক ভিডিওতে দেখে, আমার ভিডিওতে আমার প্রাইসের, আমার বাইকগুলোর কন্ডিশন দেখলেই ওনারা বুঝতে পারবে।
বুঝতে পারছি, মানে মনোটনের স্বপ্ন পূরণ হবে আপনার 1,15,000-এ। যাদের লাগবে এক পিস আছে, তাও স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আমরা এখানে একটা ব্লু কালার এসএফ দেখাইছি, এ পাশে কিন্তু মেরুন কালার একটা এসএফ আছে, এটা 19-এর মডেল, এটা
জি, এটা 19-এর মডেল ভাই, 19-এর মডেল। এটা টুকিটাকি স্ক্র্যাচ আছে, বাট এটা কমে। এটা দিয়ে দিচ্ছি 1,45,000 টাকা মাত্র।
1,45,000।
জি, 19-এর মডেল ডাবল ডিস্ক ভাইয়া।
আর এখানে ডাবল ডিস্কের পালসার আছে এই পাশে একটা,
জি, এটা 20-এর মডেল ভাইয়া, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতের মালিক। এটা দিয়ে দিচ্ছি 1,25,000 টাকা মাত্র, 1,25,000 করে দিলাম ভাইয়া।
আজকের জন্য 1,25,000। ভাই আমি আসলে কি ওইরকম দামাদামিটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, যাতে করে কাস্টমারটা ভিডিও দেখবে আমার দামটা পছন্দ হয়েছে, বাইকটা পছন্দ হয়েছে, সরাসরি চলে আসবে।
জি, 1,25,000। জি ভাইয়া, আসবে, জি চলে আসবে। জি,
আমি একটু কমাই দিলাম, আবার একটু কমালাম, এটা এই বিষয়টা না অনেকে হেসেল মনে করে যে পছন্দও করে না অনেকে।
না না, এই বিষয়টা ভাইয়া আমি পছন্দ করি না। জি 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 ভাইয়া, জি জি
এখানে জোড়া নেকেট ভার্সন আছে,
জি, এটা কার্বোরেটর, এটা এফআই,
কোনটা আপনার লাগবে, লালটা না কালাটা?
লাল কালারটা, দুইটাই 22-এর মডেল ভাইয়া, দুইটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা অটো হচ্ছে 9,000, এটা হচ্ছে 12,000, সরি 10,000, এটা হচ্ছে 10,000।
ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি 1,85,000 টাকা মাত্র ভাইয়া, 22-এর মডেল
1,85,000। আপনি কিন্তু মনোটনের দামে নেকেট ভার্সন পেয়ে যাচ্ছেন।
ভাইয়া দিচ্ছি ভাইয়া, ঢাকা মোটরসে সম্ভব। আজকে আপনি প্রথমবার আসছেন, ইনশাল্লাহ কমেন্ট করতে হবে যে শাওন ভাইয়ের ভিডিও দরকার, শাওন ভাইয়ের ভিডিও দরকার। আমি এই এরকম প্রাইসে আপনাকে দিতে যাচ্ছি ভাইয়া।
আর এবিএসটা
এবিএসটা দিচ্ছি 2,15,000 টাকা মাত্র।
2,15,000-তে পাচ্ছেন এবিএস, আর কার্বোরেটর পাচ্ছেন 1,85,000 টাকায়।
জি ভাইয়া,
আর এখানে সবার বড় ভাই কিন্তু আছে, R15 V3 আছে এ পাশে,
জি, এটা 10 ইয়ার্সের পেপারস ভাইয়া,
10 বছরের নাম্বার করা আছে।
ডুয়েল চ্যানেল এবিএস, এটা ইন্ডিয়ান ভার্সন, 10 বছরের পেপারস করা।
পিছনের চাকাটা দেখেন, চাকাটা এই কন্ডিশনে পাবেন।
এটা জি জি ট্যাঙ্ক প্যাড লাগানো, ভিতরটা আছে, এখন আছে, আমরা দিয়ে দিব এটা।
কালারটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু। একটা ট্যাঙ্ক প্যাড লাগাইছেন মেবি। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই ধামাকা প্রাইস, এটা 2,85,000 টাকা মাত্র
2,85,000 একটা R15, ভাই কেমনে সম্ভব?
ভাই, পাওয়া যায় না ভাইয়া। দিয়ে দিচ্ছি ভাইয়া, আমাদের কেনা কম, আমরা দিয়ে দিচ্ছি। কন্ডিশন একেবারে ফ্রেশ আছে, কন্ডিশন নিয়ে কোনো সন্দেহ নাই।
এখানে 4B black colour আছে পাশে,
এটা এবিএস ভাইয়া, 2023-এর মডেল, জি, মিরপুর বিআরটিএ 45 সিরিয়ালের গাড়ি, এটা 12,000 কিলোমিটার চলছে, গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
23-এর গাড়ি এটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা কত রাখতেছেন?
এটা 1,60,000 টাকা দিয়ে দিচ্ছি।
1,60,000 এবিএস।
জি, 1,60,000।
এটা কি ফিক্স নাকি হাতে কিছু আছে ভাইয়া?
23-এর মডেল ভাইয়া,
ও 23-এর মডেল মানতে হবে এটা। চাবির কন্ডিশন এরকম পাচ্ছেন।
23-এর মডেল গাড়ি। জি,
1,60,000 টাকায়।
60,000 টাকা।
আচ্ছা, এর পাশে কিন্তু FIABS SF আছে, এটা
জি, এটা হচ্ছে 2021-এর গাড়ি।
21-এর গাড়ি এটা।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা 18,000 কিলোমিটার অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি 2,15,000 টাকা মাত্র, 2,15,000
2,15,000-তে, 2,15,000 পাচ্ছেন আপনি FIABS SF।
FIBS। জি
শোরুমের ভিতরে কিন্তু আর জায়গা নেই, সামনে কিন্তু এখানে অনেকগুলো বাইক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এ পাশে একটা পেয়ে যাবেন ক্রুজার টাইপের বাইক, এটা হলো বাজাজ অ্যাভেঞ্জার 150 সিসি স্ট্রিট। কি অবস্থা ভাই এটা বলেন তো?
ভাই, 17 মডেলের বাইক, এটা ফার্স্ট ওনারের বাইক, একেবারে এই মাত্রই আসলো, এই কেবল এই যে ধুলাবালি ভরা এখনো।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি ভাইয়া ধামাকা প্রাইস 1,30,000 টাকা ভাইয়া, 1,30,000 টাকা।
শুধুমাত্র 1,30,000-এ পাচ্ছেন অ্যাভেঞ্জার।
জি, এটা 13,000 কিলোমিটার অরিজিনালি চলা ভাইয়া, 13,000 কিলোমিটার চলা, শুধু 13,000 কিলোমিটার চলা, একেবারে স্টক টায়ার ভাইয়া, একেবারে স্টক টায়ার।
কি বলেন ভাই, শুধু 13,000 চলছে। এই যে সামনের চাকা পিছনের চাকা সব কি স্টক একদম? ওকে ওকে, এটা কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি,
এ পাশে একটা পালসার AS আছে।
16 মডেল গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাইয়া, টুকিটাকি।
আচ্ছা, জাস্ট পেছনের চাকার একটু দেখেন, এখানে টুকিটাকি স্কার্স আছে।
জি
দেখেন সামনে যে পজিশন এরিয়া কিন্তু খুবই চমৎকার আছে। এটা কি অবস্থা ভাই?
ভাইয়া, ফ্রেশ কন্ডিশন আছে, বাই অ্যান্ড রাইট কন্ডিশন। এটা দিয়ে দিচ্ছি মাত্র 85,000 টাকা ভাইয়া। এটা জিনান স্কুটি ভাইয়া, জিনান।
জিনান।
জি, এটা কিন্তু ডিজিটাল, এই জিনানের মধ্যে কিন্তু ডিজিটাল মিটারটা এটা ফার্স্ট আসছে।
আচ্ছা
এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক একটা।
ওকে ওকে,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাধ্য মতো ভাইয়া 65,000 টাকা মাত্র, 65,000 টাকা মাত্র।
65,000-এ, 65,000-এ কিন্তু আপনি একটা জায়ান্ট সাইজের স্কুটি পেয়ে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় স্কুটিতে পা রাখতে না খুব সমস্যা হয়, এখানে কিন্তু আপনি পিলিয়ন যেখানে পা রাখবে একদম আরামসে, যে রাইড করবে সেও কিন্তু এখানে পা রাখতে পারবে। এটা কিন্তু একটা বেস্ট অপশন রাখছে এই বাইকটার মধ্যে। পালসার আছে পাশে, পালসার সিঙ্গেল ডিস্ক।
জি, এটা 16 মডেল ভাইয়া, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা,
এটা 38,000 কিলোমিটার মাইলেজ ভাইয়া,
ও মাই গড, ওটা কি এখনো মিটার 38,000ই আছে?
38,000ই আছে ভাইয়া।
তার মানে অনেকে যে বলে যে ইউজড বাইক মানে মিটার কমায়,
না, আমরা কমাই না ভাইয়া, আমাদের মিটার কমানোর প্রয়োজন পড়ে না। আমরা যে প্রাইসে দিচ্ছি, আমরা ওল্ড টাউন থেকে পাইকারি করি। আপনাদের ভিডিও দেখে 4টা 5টা 6টা এক একজন পাইকারি নিয়ে যায়, এখান থেকে পাইকারি নিয়ে যেয়ে বিজনেস করে।
এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস করে।
এটা প্রাইস শুনলেও বুঝতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি মাত্র 80,000 টাকা, 16 মডেল ভাইয়া,
16 মডেলের পালসার পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়।
80,000 টাকা। 90% যেগুলো চাহিদা সম্পন্ন বাইক সবগুলোই আছে। ওইখানে দেখেন স্কুটি হবে, অ্যান্টোর দুইটা হবে,
অ্যান্ট্রক আছে এখানে, এক জোড়া অ্যান্ট্রক আছে।
যে অ্যান্টোর দুইটা হবে, 4B দুইটা আছে, মানে সবকিছু জোড়ায় জোড়ায় আছে ভাইয়া।
আচ্ছা ওকে ওকে,
এটা সিঙ্গেল ডিস্কের বাইক, এটা 1,12,000 টাকা ভাইয়া দিয়ে দিব।
1,12,000-তে 4B,
জি, 1,12,000, 10 করে দিলাম ভাইয়া, 10, 1,10,000।
10, 1,10,000-এ পাচ্ছেন এটা।
এটা অন টেস্ট ভাইয়া, এটা 1 লাখ টাকা দিয়ে দিই। এটা double disc কিন্তু, ডাবল ডিস্ক কিন্তু ভাইয়া, এটা ডাবল ডিস্ক ভাই।
1 লাখে 4B, বুঝলাম না ভাই, এটা তো ইতিহাস ব্রেক করে দিলেন ভাই।
ব্রেক করবো ভাইয়া।
RTR দাম পাওয়া যায় এই দামে, সেখানে আপনি ডাবল ডিস্কের একটা 4B পাচ্ছেন বরাবর 1 লাখে।
জি ভাই, কি পরিমাণ ফ্রেশ একটু দেখাবেন ভাই।
যা আছে সব কিন্তু জেনুইন অবস্থায় আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন এবং আপনি হবেন এই বাইকটার প্রথম মালিক যদি আপনি রেজিস্ট্রেশন করেন।
প্রথমে
আচ্ছা, এখানে একটা ফেজার ভার্সন 1 আছে,
এটা মডেল হচ্ছে 14 ভাইয়া, 15-তে রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা, এটাতে অফার হচ্ছে মালিকানা পরিবর্তন আমি করে দিব, মালিকানা পরিবর্তন ফ্রি।
আচ্ছা, আপনার দায়িত্বে। ওকে,
এটা মালিকানা পরিবর্তন আমি করে দিব মাত্র 80,000 টাকায়, শুধুমাত্র 80,000 টাকা।
শুধুমাত্র 80। এটা পাচ্ছেন আপনি ফ্রেজার ভার্সন 1, ভিতরে কিন্তু আমরা ফ্রেজার ভার্সন 2 দেখাইছি, বাইরে ভার্সন 1 আছে। আর এই পাশে পেয়ে যাবেন ডিসকভার এসটি।
ডিসকভার এসটি এটা 55,000 টাকা ভাই,
যারা স্কুটি পছন্দ করেন, এন্টর্কের দুইটা স্কুটি আছে, পিছনে ইয়েলো কালার আছে, সামনে ব্লু কালার আছে, কোনটা আপনার লাগবে ভাই?
দুইটাই নতুনের মতো ভাই, অলমোস্ট একেবারে নতুন। এটা 1500 কিলোমিটার, এটা 4000 কিলোমিটার,
আচ্ছা, এটা চলছে মাত্র 1500, এটা চলছে 4000।
4000, দুইটাই 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, দুইটা সেম দামে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কি সেম দামে দিয়ে দিবেন? ওকে ওকে, কত রাখতেছেন ভাইয়া?
ওটা দিয়ে দিচ্ছি ভাই 1,85,000 টাকা মাত্র, 85,000 টাকা।
1,85,000। 24-এ খেয়াল রাখতে হবে কিন্তু আপনার,
24-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, একেবারে লেটেস্ট, 1.5 মাস বয়স।
23-এর গুলো কিন্তু 70-75 পাওয়া যায়, আর যেহেতু 24-এর 1,85,000।
জি পাওয়া যায়।
আর পিছনেরটা ভাই
এটা একটু কমাই দিচ্ছি ভাই, এটা 4000 কিলোমিটার, এটা 70,000 করে দিচ্ছি ভাই, 70,000, 1,70,000।
70, 1,70,000। তারপরে শোরুমে আসেন, শাওন ভাই একদম আপনাকে ফিরিয়ে দেবে না কিন্তু।
সম্মান করবেন ইনশাআল্লাহ।
ওকে, আর পিছনে আরেকটা আছে দেখেন, এটা হলো প্যাশন এক্সপ্রো,
মডেল 19, এটা দিয়ে দিচ্ছি 45,000 টাকা মাত্র।
শুধুমাত্র 45-এ।
মডেল ইয়ার 19 ভাই, first party smart card, tax কেন আপডেট ভাই, 45,000 টাকা মাত্র। ভিতরে একটা ব্লু কালার বাইক দেখছেন জিক্সার, এখানে একটা ডাবল ডিস্ক আছে ব্ল্যাক ডায়মন্ড, এটা 2018 সালের গাড়ি, ডাবল ডিস্ক, একেবারেই ফ্রেশ কন্ডিশন বাইক। এটা দিয়ে দিচ্ছি ভাই ধামাকা প্রাইসে 1,30,000 টাকা। এক হচ্ছে আমাদের মিটারগুলো একেবারে 100% অরিজিনাল, আর বাইকগুলো দেখেন সবগুলো অথেন্টিক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, আমাদের বাইকগুলো দেখেন কাদা মাখা, আমরা কি ওয়াশ পলিশ কিছুই করিনি ভাই, একেবারে তেল মারা না গাড়ি, কিন্তু একেবারে অরিজিনালি দেখেন আমাদের শুধুমাত্র একটা ওয়াশ করে আমরা বিক্রি করে দিচ্ছি, মেকআপ করতেছি না আমরা।
তার মানে মেকআপ করতেছেন না,
আর আমাদের কাছ থেকে যে একটা বাইক কিনবে সেও পাইকারি দামে নিচ্ছে, আর যে পাঁচটা কিনবে সেও পাইকারি দামে নিচ্ছে, একই দামে দিচ্ছি।
মানে একই দামে দিচ্ছেন। তার মানে কি dhaka motors থেকে বাইক কিনে কি মানুষ বিজনেস করতেছে এখন?
অবশ্যই বিজনেস করতেছি ভাই, আমার রেগুলারলি 5টা 7টা 10টা আমার প্রতিদিন সেল আছে, আমার প্রতিদিন আমার থেকে নিয়ে অন্যান্য শোরুমওয়ালারা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মূল কারণটা ভাই, আমি কম প্রাইসে দিচ্ছি ভালো জিনিস আর অথেন্টিক জিনিস।
ও কোথায় আসতে হবে?
আসতে হবে পুরান ঢাকা লালবাগ গোফর মসজিদের উল্টা পাশে, আমাদের ঐতিহ্যবাহী কেল্লা, কেল্লার পাশে।
ওকে ওকে, শোরুমের ফুল ঠিকানা, ফোন নাম্বার অলরেডি কিন্তু দেওয়া আছে, আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে।
জি
বাইক পছন্দ হলে চলে আসবেন শাওন বাড়ির কাছে, চলে আসবেন dhaka motors।
জি,
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।